নারী যদি নারীর মতো হয় তবে পুরুষকে ওপরে ওঠায়, আর নারী যদি আনাড়ি হয় তবে পুরুষকে নিচে নামায়। মিষ্টি খেয়ে কেউ ঠোঙা নিয়ে বাড়ি আসে না, ঠিক তেমনই ইজ্জত ছাড়া কোনো মেয়েকে কেউ ঘরের বউ করে আনে না। সময় আছে, কোমর দুলিয়ে নাচা বাদ দাও। পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জুটি আমি আর আমার মোবাইল। ব্রেকআপ তো দূরের কথা, কখনো ঝগড়াও হয়নি। আমি 25 বছর বয়সে এসে হাঁপিয়ে গেছি বাস্তবতার কাছে, আর আমার বাবা 50 বছর বয়সে এসেও বলে, চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি। নারী তখনই ভাগ্যবতী যখন তার শখের পুরুষ শুধুই তার প্রথম আসক্ত। বারবার ফিরে আসছি বলে কুকুর ভেবো না, বদলাতে আমিও পারি। আর আমি যদি বদলে যাই তাহলে হাজার চেষ্টা করলেও ফিরব না। যৌবনকালের কলেজ কাঁপানো ছাত্রী আজ মাতাল জামাইয়ের অবহেলার পাত্রী, একেই বলে সময়।